আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, গত কয়েকদিনে বাংলাদেশের রাজনীতিতে পরস্পর বিরোধী অনেকগুলো ঘটনা ঘটেছে। ছাত্রদের এবং জনতার যে আন্দোলন, সে আন্দোলনে সরকার বাধ্য হয়েছে আওয়ামী লীগের যে কার্যক্রম, সে কার্যক্রম নিষিদ্ধ করার জন্য পরিপত্র বা অধ্যাদেশ জারি করার জন্য শর্ত সাপেক্ষে। আওয়ামী লীগের যে বিচার চলছে দল হিসেবে এবং আওয়ামী লীগ নেতাদের যে বিচার চলছে, বিচারিক যে কার্যক্রম যতদিন চলবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না। এটা হলো যারা এই আন্দোলন করেছেন তাদের সফলতা। আর বলা হয়ে থাকে যে এই ঘটনার পেছনে সরকারের একটা নীল নকশা রয়েছে, সরকারের হাত রয়েছে, সরকারের ইঙ্গিতে এই কাজগুলো করা হয়েছে। তো এদিকে যখন এই কাজগুলো চলছে, ঠিক সেই সময়টিতে দেখা গেল যে জনাব সজীব ওয়াজেদ জয়, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন। আমরা অনেকে তাকে খরচের খাতায় ফেলে দিয়েছিলাম। প্রথমত তিনি যখন আমেরিকাতে ছিলেন বা আছেন দীর্ঘদিন ধরে, আমরা তার সহায় সম্পত্তি নিয়ে এখনো পর্যন্ত সন্দিহান। তার 1 লক্ষ কোটি টাকা আছে, 2 লক্ষ কোটি টাকা আছে, কেউ কেউ বলছে 10 লক্ষ কোটি টাকা আছে। এবং আমেরিকার মাটিতে 10 লক্ষ কোটি টাকা থাকা মানে এটা কল্পনাই করা যায় না। তারপর তার নিজস্ব গল্ফ রিসোর্ট আছে, তারপরে তার এটা আছে ওটা আছে, মানে তাকে রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের চাইতেও সবচেয়ে বেশি ধনী আমরা তাকে বানিয়ে ফেলেছি। যদি ধরুন আপনি $1 বিলিয়ন অন অ্যাভারেজে 10,000 কোটি টাকা যদি ধরেন, তো 1 লক্ষ কোটি টাকা যদি থাকে তাহলে তার $10 বিলিয়ন আছে। আর যদি 10 লক্ষ কোটি টাকা থাকে তাহলে তার $100 বিলিয়ন থাকার কথা। তো যারা বলছি আমরা যে তার 10 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে তিনি আমেরিকাতে নিয়ে গেছেন এবং পুরো টাকাটাই তার কাছে আছে। মোট 16 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, 10 লক্ষ কোটি টাকা সে একা, বাকিটা শেখ রেহানা, তারপরে জয়ের যে খালাতো ভাই ববি, তার বোন পুতুল, এরা সবাই মিলে বাকি করেছে। জয় একাই 10 লক্ষ কোটি টাকা নিয়েছে। 10 লক্ষ কোটি টাকা মানে $100 billion. It means Ambani, Adani, Donald Trump, তারপরে জেফ বেজোস, ঠিক এদের পর্যায়ে মানে পৃথিবীর যে ধনী ব্যক্তিদের তালিকায় 100 জন ধনী ব্যক্তিদের তালিকায় তার নাম চলে আসার কথা।
তো এরকম যখন আমরা প্রচারণা তাকে নিয়ে করেছি এবং এই সময়তে করেছি, হঠাৎ করে দেখা গেল তার কয়েকটা ছবি তিনি নিউ ইয়র্কের রাস্তায় ঘুরছেন, তার পরনে ছিন্ন কাপড় চোপড়, মুখে দাড়ি এবং চেহারা যথেষ্ট মলিন, এবং তিনি যে কোটটি পরে আছেন স্পষ্টতই আপনি দেখবেন যে খুবই কম দামের একটা কোট। আমাদের এই সমাজে যে কারো $1 লাখ, মানে আমেরিকার সমাজে যার $1 লাখ সেভিংস আছে, সে ওই সমস্ত কোট পরাতে দূরের কথা ফেলেও দেয় না। তো এক্ষেত্রে সে যদি এই কোট পরে থাকে অভিনয় করার জন্য পরেছে, অথবা তার টাকা নেই, অথবা সেরকম একটা পরিবেশ পড়ছে, সে ওইরকমই কাপড় চোপড় পরে। এনিওয়ে, তো ওটা নিয়ে আমরা খুব ট্রল করলাম। তারপরে আগস্ট মাসের পর থেকে তার বিভিন্ন কথাবার্তা তিনি বললেন, আমরা দেখলাম যে না, তার কথাবার্তার কোনো যুক্তি নেই। আবার তিনি কিছু কথাবার্তা বললেন, দেখলাম বেশ যুক্তি আছে, BNP র সঙ্গে তিনি এখন বন্ধুত্ব করতে চাচ্ছেন। আবার কিছু কথাবার্তা শুনে মনে হলো যে না, তিনি বোধহয় রাজনীতি করবেন না। তো সব মিলিয়ে তাকে নিয়ে আলোচনা সমালোচনা একবার শুরু হয়, আবার থামে। এর মধ্যেই কেউ তাকে জাতির ভাগ্নে, জাতির মামু, তারপরে শেষে অমুকের নাতি, বিভিন্ন রকমভাবে তাকে ট্রল করার চেষ্টা করছেন এবং সবাই বলার চেষ্টা করছেন যে তিনি একজন অর্ধ উন্মাদ ব্যক্তি, আরও অনেক তার ঘর নাই, সংসার নাই, অনেকগুলো বিয়ে থা করেছেন। তারপরে শেষে পিনাকির যে বক্তব্য, পিনাকির বক্তব্য হলো যে এই লোক কুকুর নিয়ে বসবাস করে, কুকুর নিয়ে বসবাস করে। এবং পিনাকি শুধুমাত্র যে জয়কে নিয়ে কথা বলেন তা নয়, তার সঙ্গে সঙ্গে অন্যান্য যারা বাংলাদেশে বিড়াল প্রীতি দেখান, কুকুর প্রীতি দেখান, তাদেরকেও তিনি কটাক্ষ করেন। তো যাই হোক, এইগুলোর সঙ্গে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক লোক কমপ্লাই করে। সেই কমপ্লাই করার মধ্যে হঠাৎ করে আমরা দেখলাম যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেছেন। তো সবাই বলার চেষ্টা করলেন যে শেষ, একেবারে শেষ, বাংলাদেশে আর জয়ের কোনো অধ্যায় থাকবে না, এখন সে আমেরিকার নাগরিক হয়ে গেছেন, তিনি বাংলাদেশ নিয়ে হয়তো কোনোদিন আর চিন্তা করবেন না, আওয়ামী লীগ নিয়ে কোনো আর চিন্তা করবেন না, তিনি সেই দেশে থাকবেন। এক আর একটা গ্রুপ হলো, এটা একটা কাজ হলো, যারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের ধারক এবং বাহক মনে করেন, তারপরে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মুখপাত্র মনে করেন, সেই লোক আমেরিকার নাগরিকত্ব নিল, এটা একটা কাজের কাজ হলো? এটা খুব জঘন্য একটা কাজ। তো এইভাবে যখন সমালোচনা করে তাকে রাজনীতি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক সেই সময়টাতে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল আর আমেরিকার তিনি নাগরিকত্ব নিলেন, দুটো একসাথে মিলানোর পরে যে খবরটি শকিং, সেটি হলো যে তিনি ভারত সরকারের আমন্ত্রণে দিল্লি আসছেন এবং কলকাতা আসছেন আওয়ামী লীগ এবং মানে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য এবং তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তার বোন, অন্যান্য যারা আত্মীয় স্বজন রয়েছেন, এটা ভারত সরকারের আয়োজনে। আপনি বোঝার চেষ্টা করেন জিনিসটা কোথায় গেল এবং কি হতে গেছে। এখন তার যে এই যে মার্কিন নাগরিকত্ব, এটি নিয়ে আপনাকে নতুন করে চিন্তা করতে হবে যে তিনি হঠাৎ করে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করলেন কেন? ত্যাগ করলেন এই কারণে যে বাংলাদেশ সরকার যে কোনো মুহূর্তে তার পাসপোর্ট বাতিল করবে, আর যদি পাসপোর্ট বাতিল করে দেয় তাহলে তিনি সঙ্গে সঙ্গে রিফিউজি হয়ে যাবেন এবং ওই অবস্থায় ইচ্ছা করলে কোনো একটা দেশের নাগরিকত্ব গ্রহণ করা তার জন্য খুব একটা কঠিন একটা বিষয় হয়ে যাবে। যেভাবে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে, অনেকের পাসপোর্ট বাতিল করা হয়েছে, তো সেই দিক থেকে তার এই যে আমেরিকান পাসপোর্ট, এটি তার জন্য একটা শিল্ড। পৃথিবীর অনেক দেশে তিনি অবাধে বিচরণ করতে পারবেন কোনো রকম পাসপোর্ট ছাড়া, কোনো রকম ভিসা ছাড়া। এই গেল তার প্রথম সুবিধা। দ্বিতীয় সুবিধা হলো মার্কিন নাগরিক হিসেবে তিনি আমেরিকার একটা, যাকে বলা হয় রক্ষা কবচ, আমেরিকাকে নিজের রক্ষা কবচ হিসেবে তিনি ব্যবহার করতে পারবেন। ভবিষ্যতে যখন তার দরকার হবে তিনি সঙ্গে সঙ্গে কিন্তু সেই আমেরিকান পাসপোর্ট ত্যাগ করে আবার বাংলাদেশের পাসপোর্ট নিতে পারবেন। যেমন আমাদের দেশের অনেক রাজনীতিবিদ, এখন ধরেন এই সরকারেরই তো অনেকেরই আমেরিকান পাসপোর্ট আছে, অন্তর্বর্তীকালীন সরকারের, BNP সরকারের, তারপরে আওয়ামী লীগ সরকারের অনেকেরই আমেরিকান পাসপোর্ট ছিল। অনেকে সেই পাসপোর্ট ত্যাগ না করেই আমেরিকান পাসপোর্ট নিয়ে মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এমপি হিসেবে দায়িত্ব পালন করেছেন। আবার অনেকে পাসপোর্ট সেটা বাতিল করে, যেমন এহসানুল হক মিলন সাহেব, তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে, তার আমেরিকান পাসপোর্ট ছিল, তিনি সেই রাজনীতি করেছেন, মন্ত্রী হয়েছেন। কিন্তু এখন যেটা হলো, গত আওয়ামী লীগ সরকারে অনেক ছিল, যেমন যে মোমেন সাহেব ছিলেন, তো তিনি তো একসাথে দ্বৈত তার আমেরিকান যে পাসপোর্ট সেটা স্যারেন্ডার করেছেন, এরকম কোনো নজির আমাদের জানা নেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ড করতেন। আবার এখন এই যে এখন খুব আলাপ আলোচনা হচ্ছে মার্কিন সরকারের মানে একেবারে ঘনিষ্ঠ কয়েকজন লোক, তাদের মধ্যে নিরাপত্তা উপদেষ্টা, তারপরে এই যে মানে সংস্কার কমিশনের যিনি প্রধান আলী রিয়াজ সাহেব, এরকম আরও অনেকেরই আমেরিকান পাসপোর্ট রয়েছে। তো সেই আমেরিকান পাসপোর্ট নিয়েই তো তারা এই কাজগুলো করে যাচ্ছেন। ফলে জয়ের যে আমেরিকান পাসপোর্ট, সেই আমেরিকান পাসপোর্ট মিনস যে আমেরিকা তাকে ওন করতে বাধ্য বা ওন করছে। এবং এই সময়টাতে, এরকম একটা ক্রিটিক্যাল সময়টিতে ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় এসছে, তখন তার রাতারাতি আমেরিকান পাসপোর্ট পাওয়া এটা চারটিখানি বিষয় নয়। মানে এটার পেছনে অনেক কিছু আছে। দিল্লির কূটনীতি আছে, আমেরিকার কূটনীতি আছে এবং সৌদি আরবের কূটনীতি আছে। এবং আপনারা জানেন মোরলে যে আওয়ামী লীগ তাদের যে ক্ষমতাকালীন সময় কতগুলো সম্পর্ক করে ফেলেছিলেন ব্যক্তিগত, যেমন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনা পরিবারের একটা পারিবারিক সম্পর্ক ছিল এবং সেই সম্পর্কটা তিনি এখন হোল্ড করেন। এবং ফ্রান্স এমন একটা জাতি, এরা কিন্তু অন্য দেশের মধ্যে এতটা বেইমান মুনাফেক না। যেমন আপনি দেখেন গাদ্দাফির সঙ্গে সার্কোজি, প্রেসিডেন্ট সার্কোজির একটা ভালো সম্পর্ক ছিল এবং ওটাকে কাজে লাগিয়ে তিনি জাতিসংঘে এই প্রথমবারের মতো ভাষণ দিতে পেরেছিলেন মুয়াম্মার গাদ্দাফি। আবার এই যে ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক, তিনি দিল্লি যাওয়ার পথে ঢাকাতে এসে শেখ হাসিনার সঙ্গে তিনি সাক্ষাৎ করে গেছেন এবং সম্পর্ক দেখলে আপনি বুঝতে পারবেন মা ছেলের সম্পর্ক। 2 নম্বর হলো মোদির সাথে ভারতের সাথে তাদের যে পারিবারিক সম্পর্ক। 3 নম্বর হলো ভুটানের সাথে, ভুটানের যে এখন রাজা আছেন তিনি সজীব ওয়াজেদ জয়ের ক্লাসমেট, একসাথে তারা হার্ভার্ডে পড়াশোনা করেছেন। এরপর বর্তমানে যিনি কাতারের আমির আছেন, কাতারের আমিরের যে বাবা শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধু, শেখ হাসিনার ব্যক্তিগত বন্ধু, পার্সোনাল ফ্রেন্ড ছিলেন। তো সেই সুবাদে কাতারের যে আমির, সেই কাতারের আমিরের সঙ্গে তার যে সম্পর্কটা, সেই সম্পর্কটা কোন পর্যায়ে আছে। এরপর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয়ের একটা ব্যক্তিগত সম্পর্ক আছে, এটা অনেক আগের থেকে, অনেক আগের থেকে। এবং সেই সুবাদে সৌদি রাজপরিবারের মোহাম্মদ বিন সালমানের সঙ্গেও কিন্তু এদের একটা সম্পর্ক আছে। এটা যখন আমি একেবারে আওয়ামী লীগের ঘোর বিরোধী ছিলাম, অর্থাৎ ধরুন 2018 থেকে একেবারে 25 পর্যন্ত এখনও আছি, তবে যেহেতু এখন আমি নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করছি, তো স্মরণ করে দিচ্ছি যে এই কথাগুলো আমি কিন্তু ওই সময়টাতে একাধিকবার বলেছি BNP কে, যে আপনাদের যারা প্রতিপক্ষ তাদের যে একটা ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে, যে সম্পর্কগুলো মানে একান্ত পারিবারিক হয়ে যায়, সেই সম্পর্ক যদি সেই পর্যায়ে আপনারা গড়তে না পারেন তাহলে কিন্তু হবে না। যেমন আওয়ামী লীগ চেষ্টা করেছিল, আওয়ামী লীগের কিন্তু আরও একটা সম্পর্ক জাস্টিন ট্রুডোর সঙ্গে কিন্তু তাদের একটা ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক ছিল, কানাডার জাস্টিন ট্রুডোর সঙ্গে একেবারে ইন্টার পার্সোনাল রিলেশনশিপ। ঋষি সুনাকের সঙ্গে তাদের একটা পারিবারিক সম্পর্ক ছিল ব্রিটেনের, একেবারে পারিবারিক সম্পর্ক। আবার এখন যিনি রয়েছেন প্রধানমন্ত্রী, তার সঙ্গেও কিন্তু শেখ পরিবারের অর্থাৎ শেখ রেহানা, তারপরে টিউলিপ সিদ্দিকী, শেখ হাসিনা, এদের একটা পারিবারিক সম্পর্ক আছে। এখন যিনি বর্তমান লেবার পার্টির প্রধানমন্ত্রী। তো এখন আপনি যদি এদেরকে মোকাবেলা করতে যান তাহলে তো আপনাকে এর চেয়ে শক্তিশালী লোকের সঙ্গে আপনার সম্পর্ক রাখতে হবে। এবং তার দেখেন যেটা কি হলো যে এই অল্প সময়ের মধ্যে তিনি আমেরিকার একটা পাসপোর্ট, এখন আপনি একটা আমেরিকার পাসপোর্ট বাংলাদেশে যে কোনো একটা লোককে চেষ্টা করুক তো জয়ের মতো, যে এরকম একটা দুঃসময়ে পড়ে হঠাৎ করে সে আমেরিকান পাসপোর্ট নিয়ে নিল, দেখেন কেউ পারেন কিনা। নিঃসন্দেহে এর পেছনে তাদের একটা লবিং কাজ করছে, প্ল্যান কাজ করছে, মাস্টার প্ল্যান কাজ করছে। এবং সেই মাস্টার প্ল্যানগুলোকে যদি আমরা কাউন্ট না করি তাহলে আওয়ামী লীগের যে নেতিবাচক দিক, ধরেন তাদের থাবা, এই জিনিসগুলো তো আমরা বাঁচতে পারবো না। এবং এই কাজগুলো যখন একসাথে হচ্ছে, অর্থাৎ আমেরিকান পাসপোর্ট, জয়ের দিল্লিতে আসা, কলকাতাতে আসার খবর, তার সঙ্গে সঙ্গে আবার ঢাকা রাজপথে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের লোকজন মিছিল শুরু করে দিয়েছে এবং তারা যথেষ্ট একটা মিছিল করছে। এটা আগের ভিডিও না, বর্তমান ভিডিও, এটা পরের ব্যাপার, কিন্তু এটাকে সোশ্যাল মিডিয়াতে এমন একটা ভাইব তোলা হচ্ছে যে পুরো বাংলাদেশ মানে এদের মিছিলে তছনছ হয়ে যাচ্ছে। এখন বাংলাদেশে যে চলমান সমস্যাগুলো আছে, সেই চলমান সমস্যা, তার সাথে সামনে ইলেকশন, সেই ইলেকশনের সাথে এই যে ঘটনাগুলোকে আমি বললাম, আপনি একটার সঙ্গে একটা মেলান, মিলিয়ে তারপর সামনে নির্বাচনের কথা চিন্তা করেন, রাষ্ট্র পরিচালনার কথা চিন্তা করেন, সুখে শান্তিতে থাকার কথা চিন্তা করেন, আগামী দিনে ভারত বাংলাদেশ সম্পর্কের কথা চিন্তা করেন। এবং এই যে এখন দেখেন স্থলপথে আমাদের যে এক্সপোর্ট হতো ভারতে, সেই এক্সপোর্টটা স্থলপথে তারা বন্ধ করে দিয়েছে, যেখানে 90% পণ্য বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য শুল্কমুক্ত সুবিধায় ভারতের বাজারে যেত, সেই সুবিধাটা ভারত বন্ধ করে দিল। এখন আপনি এটা মোকাবেলা করবেন কিভাবে? এবং এটা কি আপনি কি আমি নাকি তেল দিয়ে ঘুমাবো? ইম্পোর্ট বন্ধ ভারতের সাথে, এক্সপোর্ট বন্ধ, ভারতের যে বন্দরগুলোকে আমরা ব্যবহার করতাম সেটা বন্ধ, রেল বন্ধ, লঞ্চ যোগাযোগ ছিল বাংলাদেশ থেকে ডাইরেক্ট লঞ্চে করে কলকাতাতে চলে যাওয়া যেত হলদিয়া বন্দরে, তো এই জিনিসগুলো সব বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার পরে এমনকি যে আদানির যে বিদ্যুৎ, আমরা বলছি যে আমরা আদানির বিদ্যুৎ নেব না, এখন আদানি যদি বিদ্যুৎ বন্ধ করে দেয়, তারপর শেষে এই যে আমাদের যে সুন্দরবন, তারা একটা যে বিরাট ই করছে, বিদ্যুৎ কেন্দ্র করছে, কয়লা ভিত্তিক রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সেটা যদি তারা বন্ধ করে দেয় তাহলে আমরা কোথায় যাব? রাশিয়ার সঙ্গে আমাদের যে চুক্তি আছে, সেই চুক্তির আমাদের জন্য এখন রীতিমতো একটা গলার কাটা হয়ে যাবে যদি রাশিয়া এই মুহূর্তে সেই চুক্তিটা থেকে ফিরে যায়, তাহলে সে মতো একটা বৃহৎ শক্তির সাথে আমরা পারবো না। তো মিস্টার ভ্লাদিমির পুতিনের সঙ্গেও কিন্তু এই পরিবারের এবং সেই রেজিমের একটা সম্পর্ক তারা গড়ে তুলেছিল। তারা যেটা পারেনি সেটা হলো চীনের সঙ্গে সম্পর্ক করতে তারা পারেনি। চীন চেয়েছিল তাদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, কিন্তু তারা ভারত এবং চীন দুটোকে সমহাতে তারা খেলতে পারেনি। কিন্তু আমেরিকার সঙ্গে কিন্তু তাদের একেবারে শেষ সময় পর্যন্ত সম্পর্ক ছিল। আমেরিকা তাদেরকে যে চাপটা দিয়েছিল সেটা হলো এই যে এখন যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপের কথা বলা হচ্ছে, চট্টগ্রাম বন্দরের কথা বলা হচ্ছে, এটা আমেরিকা সেই 1971 সন থেকেই তারা কিন্তু এটা চেয়ে আসছে।
আওয়ামী লীগ এই জিনিসগুলো কখনো দেয়নি। এখন ডট মিলান, একটার সাথে একটা ডট মিলান, মিলানোর পরে সিদ্ধান্ত নেন যে আমরা কোন দিকে যাচ্ছি, কি করছি এবং কোথায় আছি। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।